সুন্দরী কবুতর, খুব সুন্দর। এটা হলো হাতের মধ্যে নটটা, মাশাআল্লাহ। এটা হলো মাদিটা, লাল গিয়ার ছিল, মাশাআল্লাহ। এটা হলো নটটা, ঠিক আছে। বাট আমার ক্যামেরা অতটা কোয়ালিটি ভালো না, এই জন্য কবুতরগুলো খারাপ দেখা যায়। এটা হলো হাতের মধ্যে গিয়ার, বাট লাল গিয়ারগুলো বোঝা গেতেছে না, ক্যামেরা অতটা ভালো না, এই জন্য আর কি। নট, হ্যাঁ, কবুতর পাইলে লাভ নেই আমার কাছে মনে হয় আর কি। এগুলো দিয়ে যেমন ছাড়াছাড়ি করতে পারবেন, এগুলো বাচ্চা কাচ্চা যেমন খাওয়াইবে এমন সব দিক দিয়ে ঠিকঠাক, যেমন মাথাও এমন, আর চোখ তো নাই বলি একেবারে। বাট মাদিটা একেবারে জানা শোনা জানাশোনা দুই সাইড খেলা এই কবুতরটা শীতের মধ্যে অবশ্য। এটা আমাদের নটটা, এটা হলো হাতের মধ্যে নটটা, ঠিক আছে। এটা হলো মাদিটা, আগে দেখাইছি নটটা, এখন মাদিটা। ফুল পাক দশটা দশটা দেখার মতো। আমার কবুতর সবগুলো মাশাআল্লাহ দিলে ফ্রেশ একেবারে। এগুলোর বাচ্চা কাচ্চা ঘন্টার পর ঘন্টা না হলে টাকা রিটার্ন, এতটুকু আমি গ্যারান্টি। এটা হলো নটটা। ভাই আমার ক্যামেরা কোয়ালিটি অতটা ভালো না, এই জন্য কবুতরগুলো বোঝা গেছে, কিন্তু সামনাসামনি আসলে বুঝতে পারবেন। এটা নটটা দশটা দশটা ক্লিয়ার একেবারে, তোতা শেপের দেখার মতো। আচ্ছা, গ্যারান্টি সহকারী। হয়তো এইগুলো এটা বলবে কেউ, অনেক মানুষ বলবে যে এটা রেসার ক্রস কি বা কি আসে বিষয়, একেবারে পুতুল কবুতরটা, বিগ সাইজ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের জন্য আবার এসে পড়লো কিছু কালেকশন। মাশাআল্লাহ, এক জোড়া লাল লিপস্টিক গিয়ারের সুন্দরী গলা কষা সিলভার প্যাটার্নের আর কি আসছে, বাট সুন্দরী কবুতর, খুব সুন্দর। এটা হলো হাতের মধ্যে নটটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটা হলো নটটা, হাতের মধ্যে এসে পড়লো নটটার মাদিটা। এটা হলো মাদিটা, লাল গিয়ার ছিল জোড়াটা আরও, বাট কবুতরগুলো মনে করেন বা ডিম বাচ্চা করতে করতে কালার লাল গিয়ারগুলো পড়ে আছে মাশাআল্লাহ। এটা হলো হাতের মধ্যে মাদিটা, মাশাআল্লাহ। আচ্ছা দে মাশাআল্লাহ। এই এক জোড়া গলা কষা, খুবই সুন্দর এক জোড়া পেয়ার, বাবা ছটফেটা। এই জোড়াটা আজকের জন্য ফার্স্ট বি ফার্স্ট তো, এর জন্য দাম চাইলে একেবারে ফুল স্প্রিং, দাম চাইলে এই জোড়াটা তিন হাজার টাকা, পঁচিশশো টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন দেখার মতো মাশাআল্লাহ দিলে। এক জোড়া গলা কষা সুন্দরী কবুতর। তাহলে আজকের মতো এই জোড়াটা চলে গেল। আরেক জোড়া হিসাব পড়লো মুসালদম, মাশাআল্লাহ। এটা হলো নটটা, অনেক ছটফেটা কবুতরটা, বুট ঠোঁটের মুসালদম এক পেয়ার। এটা হলো নটটা, ছেড়ে দিই। আগে দেখা দিছি নটটা, এখন হলো দেখা দেখবেন হলো মাদিটা। এটা হলো হাতের মধ্যে মাদিটা, মুসাল্লম বুট ঠোঁটের একেবারে দেখার মতো ছাড়াছাড়ি লাইনের বেস্ট অফ বেস্ট কবুতর। এই যে এক জোড়া মুসাল্লম পেয়ার, বুট ঠোঁটের মুসাল্লম পেয়ার, একেবারে বারোটা বারোটা ল্যাঞ্জা ক্লিয়ার, ফুল ফ্রেশ। এই মুসাল্লম জোড়াটা কোনো ভাই বোন যদি নিতে চান, দাম চাইলে তিন হাজার টাকা, পঁচিশশো টাকা হইলে এই জোড়াটা নিতে পারবেন। Fixed and final rate. বুট ঠোঁটের এক জোড়া মুসাল্লম কবুতর, খুবই সুন্দর বিগ সাইজের, মাশাল্লাহ দিলে ডিম বাচ্চা মাশাল্লাহ ওকে আছে, অনেক ছটফেটা কবুতরগুলো। তাহলে আজকের মতো এই জোড়াটাও চলে যাচ্ছে। নেক্সট আরেকটা কবুতর চলে যাচ্ছি। মাশাল্লাহ আরেক জোড়া এসে পড়লো গররা লাল লিপস্টিক গিয়ারের, বাট গিয়ারগুলো বাচ্চা কাচ্চা করাতে পড়ে গেছে, বাট আমার ক্যামেরা অতটা কোয়ালিটি ভালো না, এই জন্য কবুতরগুলো খারাপ দেখা যায়। এটা হলো হাতের মধ্যে মাদিটা, একেবারে ফুল ফ্রেশ মাশাল্লাহ। এটা হলো গররা মাদিটা। এই যে হাতের মধ্যে এসে পড়লো নটটা। এগুলো সবই লাল গিয়ার, বাট লাল গিয়ারগুলো বোঝা গেতেছে না, ক্যামেরা অতটা ভালো না, এই জন্য আর কি। এটা হলো নটটা, আগে দেখা দিছি মাদিটা, এটা হলো নটটা মাশাল্লাহ। ছেড়ে দিই। এটার সাথে আরেকটা সিঙ্গেল নর দিয়ে দিব একসাথে। এগুলো সব ছাড়াছাড়ি করতে পারবেন, বাচ্চা কাচ্চা একেবারে ফুল ফ্রেশ পুতুল দেখার মতো গড়াগুলা মাশাল্লাহ। এই জোড়াটা আচ্ছা একসাথে দেখা দিতেছে, আরেকটা নর আছে সিঙ্গেলে, সিঙ্গেল এটা নর, লাল লিপস্টিকের এটা ছাড়াছাড়ি করা টুর্নামেন্ট খেলা কবুতর, ঘন্টার পর ঘন্টা এগুলো উড়ে। এটা দুই সাইড টুর্নামেন্ট খেলা, সিলটা দেখাতে ল্যাঞ্জার মধ্যে সিলটা আছে, এই যে দেখতে পাচ্ছেন ল্যাঞ্জার মধ্যে সিলটা কবুতরটার মাশাল্লাহ। এটা হলো সিঙ্গেল নর। হ্যাঁ, এই যে তিনটা একসাথে। ফার্স্টে যে জোড়াটা দেখা দিছি, এই জোড়াটা দাম চাইলে সাড়ে পাঁচ হাজার টাকা, ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট পাঁচ হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারে। একেবারে তোতা শেপের ডাউন লাল লিপস্টিক গিয়ারের একেবারে পুতুল কবুতরগুলো দেখার মতো। আর ওই নটটা সিঙ্গেলে নিলে পঁচিশশো টাকা, ঠিক আছে। আর তিনটা যদি একসাথে কোনো ভাই বোন নিতে চান, ভাই বন্ধুগণ নিতে চান, তাহলে একটা অফার আছে, সাত হাজার টাকা হলে তিনটা একসাথে নিতে পারবেন। আর যদি পেয়ার জোড়াটা নেন পাঁচ হাজার টাকা একেবারে ফিক্সড। আর এই নটটা যদি সিঙ্গেল নিতে চান তাহলে পঁচিশশো টাকা। আর যদি তিনটা একসাথে নিতে চান তাহলে আজকের মতো এই যে এই তিনটা একসাথে পেয়ে যাবেন মাত্র সাত হাজার টাকায়। কবুতরগুলো প্রত্যেকটা হাই কোয়ালিটির, একেবারে মেজারমেন্ট ছাড়া ছেড়ে লাইনের বেস্ট অফ বেস্ট। আমি এটা এতটুকুই বলবো, প্রত্যেকটা কবুতর দেখার মতো। এই জোড়াটা পুরো তোতা লাইনের, একেবারে তোতা। তাহলে আজকের মতো এগুলো চলে গেল।
আরেক জোড়া এসে পড়লো মুসালদম, মাশাআল্লাহ বিগ সাইজের বড় মাথা, ছাড়া ছাড়ি বেস্ট অফ বেস্ট কবুতর, একেবারে জেনারেশন, মানে জেনারেশন এইগুলো যদি না পালেন তাহলে ভাই অন্য কবুতর পাইলে লাভ নেই আমার কাছে মনে হয় আর কি। এগুলো দিয়ে যেমন ছাড়াছাড়ি করতে পারবেন, এগুলো বাচ্চা কাচ্চা যেমন খাওয়াইবে এমন সব দিক দিয়ে ঠিকঠাক। হাতের মধ্যে এটা হলো মাদিটা, দেখেন কত বড় সাইজ, একেবারে ফুল ফ্রেশ কবুতরের নাক নাকশা, মানে এগুলো সংগ্রহ করতে খুবই কষ্ট হয় আমার, অনেক লং টাইমের ব্যাপার স্যাপার। এটা হলো হাতের মধ্যে মাদিটা, নটটা দেখা দিতেছি হাতের মধ্যে, একটু আগে দেখা দিচ্ছি মাদিটা, এটা হলো হাতের মধ্যে নটটা, ঠিক আছে। মাশাআল্লাহ দানবীয় কবুতর, বিগ সাইজের, যত বড় মাথা, বাবারে বাবা, কবুতরের সাইজ যেমন মাথাও এমন, আর চোখ তো নাই বলি, একেবারে পাথর দেখার মতো। এটাও হাতের মধ্যে নটটা, আগে দেখা দিচ্ছি মাদিটা। মাশাআল্লাহ কবুতরের সাইজ যেমন খোমা কাটিং, মানে অসম্ভব সুন্দর এটা কবুতর, অনেক ছটফটা। এই জোড়াটা কারো যদি পছন্দ হয়, জোড়াটার দাম চাওয়া সাড়ে চার হাজার টাকা, চার হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন। একেবারে রোড মাস্টার, যেগুলোতে মুসালদম কবুতর দিয়ে আপনারা ছাড়াছাড়ি করে বাচ্চা কাচ্চা আনতে চান, তাহলে এই টাইপের মুসালদম কবুতরগুলো দিয়ে সবসময় সংগ্রহ করে বাচ্চা কাচ্চা করে ইনশাল্লাহ ভাই আমি আমার যতটুকু দীর্ঘ বিশ্বাস কবুতর লাইনে এগুলো দিয়ে বাচ্চা কাচ্চা করে আপনারা নিয়ে আসতে পারবেন। না আসলে বইলেন, তারপরে টাকা রিটার্ন দিয়ে দিব ইনশাল্লাহ, যদি আপনি ট্রেনিং ভালো দিতে পারেন। এই জোড়াটা আজকের মতো তাহলে চলে গেল, খুবই সুন্দর মুসালদম মাশাল্লাহ। বিগ সাইজের একটা একজোড়া সবজি কবুতর আইসা পড়লো, সবজি একেবারে ছাড়া ছেড়ে মাস্টার পিস। Not আমার বাসায় নিজের উড়াই না, মাদিরা অবশ্য উড়াই না, বাট মাদিটা একেবারে জানা শোনা জানাশোনা দুই সাইড খেলা। এই কবুতরটা শীতের মধ্যে খেয়ে ওনারা খেলছিল, কবুতরটা যে কোনো কারণে কবুতরগুলো বিক্রি করতেছে, এই জন্য আর কি জাস্ট নিয়ে আসা, আমিও সেল করে দিব। এটা হলো মাদিটা, এই যে হাতের মধ্যে এসে বলো নটটা, আগে দেখাইছি মাদিটা, এখন নটটা সবুজ কবুতর একেবারে ছাড়াছাড়ি করা। এই নর আমাদের এক সাইড খেলা অবশ্য, এটা আমাদের নটটা। এই যে সবজি পেয়ারটা, মাশাআল্লাহ কবুতর কত বড় সাইজ খাঁচায়, আরে বাবা রে বাবা। এই জোড়াটা দাম চাইলে চার হাজার টাকা, একেবারে ফিক্সড পঁয়ত্রিশশো টাকা হইলে যোগাযোগ করবেন, না হলে বিরক্ত করবেন না এইগুলোর জন্য। একেবারে দেখার মতো এক জোড়া পঁয়ত্রিশশো টাকা হলে সবুজ কবুতর ছাড়া ছেড়ে মাস্টার পেয়ার পেয়ে যাবেন, ঠিক আছে। এই দেখেন এগুলো আমার টুর্নামেন্ট খেলা কবুতর, এই যে নটটা এই যে ডাকতেছে, বিক্রি করতেছি ভাই সমস্যার কারণে, আর কিছুই না। আমার মেন মেন কিছু কবুতর। মাশাল্লাহ, আরেকটা হিসাব পড়লো খয়রা গোলা লাল লিপস্টিকের, এটা আমার বাড়ির কবুতর, উড়ে না কবুতর, উড়তে উড়তে একের পাক ঝাঁঝরা গেছে, এই জন্য আর কি টাইনা দেওয়া কবুতরটা। এটা হলো হাতের মধ্যে নটটা, একেবারে ডাউন শেপের তোতা। মাশাল্লাহ, কবুতর কি সুন্দর লাগে তাই না? এটা নটটা হাতের মধ্যে দেখা দিয়েছি একটু আগে নটটা, এখন দেখা দিব মাদিটা। কত বড় সাইজ আর কবুতর, এগুলা বাচ্চা কাচ্চা সাহায্য করে একশোতে একশো গ্যারান্টি সহকারে আনতে পারবেন বোর্ডের থেকে কবুতর বা, ঠিক আছে। এটা হলো মাদিটা, আগে দেখাইছি নটটা, এখন মাদিটা। এই যে খয়রা গোলা পেয়ারটা, কত বড় সাইজ, আর এক একটা কবুতরের চোখ নাক নাকশা ভাই, সব ধরনের কবুতর থেকে আমার কালেকশনগুলো অবশ্যই একটু আলাদা পাবেন, অবশ্যই কমেন্টে জানাবেন। বাট দামগুলো একটু বেশি আমি জানি, বাট এগুলো সংগ্রহ করতে অনেক সময়ের ব্যাপার স্যাপার, অনেক কষ্ট হয়। এগুলা নরের থেকে মাদি বড় সাইজ, নরটা যদি মা নয় পাকবল থাকতো আরও সুন্দর দেখা গেত। এই জোড়াটা দাম চাইলে সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা হলে একেবারে ফিক্সড পাঁচ হাজার টাকা হলে এই জোড়াটা নিতে পারবেন একেবারে। মানে কবুতরগুলো সাইজ মাথা নষ্ট, নরের থেকে মাদি বড়। এগুলো পেয়ার সংগ্রহ করতে অনেক কষ্টকর, যারা জানে এসব লাইনের কবুতরগুলো তারাই অন্তত এগুলোর জন্য নিবে, নেওয়ার চেষ্টা করবে। ভাই সবাই জিনিস সব জিনিস চিনে না, সবাই সব জিনিস কিনতে পারে না, ঠিক আছে ভাই। টাকা পয়সা থাকলে সব কিছু সম্ভব হয় না কোনো কোনো সময় নেওয়া, কেন টাকা থাকে হয়তো কবুতর থাকে না, কবুতর থাকে হয়তো টাকা থাকে না। এই জোড়াটা তাহলে আজকের মতো চলে গেল। কত বড় সাইজের কবুতর মাশাল্লাহ। আরেক জোড়া হিসাব হলো পুতলি, একেবারে পুতুল গড়া লাল লিপস্টিক গিয়ারের। এগুলো গিয়ারগুলো বোঝা গেতেছে না, বাট সামনাসামনি দেখলে বুঝতে পারবেন এগুলো টকটকা গিয়ার, একটা লাল মাকড়া পুতুল, পাক দশটা দশটা দেখার মতো। আমার কবুতর সবগুলো মাশাল্লাহ দিলে ফ্রেশ পাবেন, আর সব পাক দশটা দশটা একেবারে দেখার মতো। হাতের মধ্যে এটা নটটা মাশাল্লাহ, হাতের মধ্যে এসে পড়লো ওই নরের মাদিটা, একেবারে লাল মাকড়া, চোখটা দেখছেন মাশাল্লাহ একেবারে। এগুলোর বাচ্চা কাচ্চা ঘন্টার পর ঘন্টা না হলে টাকা রিটার্ন, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারবো। এগুলো কলপ মারা আসলে কবুতর, ওইগুলো উড়ানো কবুতর দেখার মতো এই পেয়ারটা। পুতুল মাকড়া গড়, একেবারে পুতুল মাশাল্লাহ। সবাই মাশাল্লাহ বলবেন কমেন্টে। এই জোড়াটা দাম চাইলে সাড়ে পাঁচ হাজার টাকা ফিক্সড অ্যান্ড ফাইনাল রেট পাঁচ হাজার টাকা হইলে একেবারে পুতুল গড়া জোড়াটা নিয়ে নিতে পারতেছেন। একেবারে ডিমের মধ্যে এসে পড়ছে কবুতরগুলা, লাল লিপস্টিক গিয়ারে পুতুল গররা, যাকে বলা হয় একেবারে ফুল ফ্রেশ কুলসি বানের পুতুল গররা মাশাল্লাহ, খুবই সুন্দর পেয়ারটা। তাহলে আজকের মতো এই জোড়াটাও চলে গেল।
নেক্সট কিছু সিঙ্গেল সিঙ্গেল কবুতর দেখা দিবে একসাথে, কেন অনেক ভিডিওটা অনেক বড় হয়ে গেছে এই জন্য আর কি। তাহলে আজকের মতো এই জোড়াটা চলে গেল। মাশাআল্লাহ, আরেকটা নট, দুইটা নট একসাথে যাবে। লাল লিপস্টিক গিয়ারের অ্যালমন্ড সিলভার দোবাজ কবুতর, একেবারে পাক দশটা দশটা সাদা, ঠিক আছে, পাক দশটা দশটা সাদা মাশাআল্লাহ। এটা হলো নটটা। ভাই আমার ক্যামেরা কোয়ালিটি অতটা ভালো না, এই জন্য কবুতরগুলো বোঝা গেছে, কিন্তু সামনাসামনি আসলে বুঝতে পারবেন এটা নটটা অ্যালমন্ড, সুরমার মধ্যে অ্যালমন্ড কালার আসছে কবুতরটায়, পাক দশটা দশটা একেবারে লাল লিপস্টিক গিয়ারের। সুরমা খাকি মুসালদম একটা নর এসা বলো সিঙ্গেলে, এগুলো দুইটাই সিঙ্গেলে যাবে। তোতা লাইনের একেবারে নটটা, বারোটা বারোটা লাইন যায় ক্লিয়ার, আর ওই দুবাসটাও দশটা দশটা ক্লিয়ার একেবারে তোতা শেপের দেখার মতো মাশাল্লাহ। এই দুইটা কবুতর দাম চাইলে পাঁচ হাজার টাকা, দুইটা যদি একসাথে নেন ফিক্সড চার হাজার টাকা, ঠিক আছে, দুইটা নর একসাথে। আর যদি সিঙ্গেল সিঙ্গেলভাবে নেন, যেটাই নেন পঁচিশশো টাকা করে রেট পড়বে, একেবারে ফিক্সড রেট পঁচিশশো টাকা করে দেখার মতো। এগুলা আনকমন কালেকশন, সচরাচর খুব কম কম রেয়ার আর কি। এই নটটা অন্তত রেয়ার, কারো কাছে নাই, আমি এটাই বলতে পারবো। যেন পাক দশটা দশটা সুরমা দোবাজ অ্যালমন্ড তো বাবার আসছে কালারটা মাশাল্লাহ। দেখতেই পাচ্ছেন কবুতরগুলো কতটা সুন্দর, কতটা কোয়ালিটিফুল। মাদিগুলো ছিল এগুলোর সাথে, কিন্তু মাদিগুলো আমার পছন্দ হয় নাই বিধায় আমি কবুতরগুলো নিয়ে আসিনি। আমি সব কবুতর নিয়ে আসিনি এই জন্য, কেন আমার কবুতর যে দশটা কবুতর পছন্দ হলে দশটাই নিয়ে আসবো, একশো কবুতর থেকে বাইছা। তো সব ধরনের কবুতর আমি কালেকশন করি না, আর সব ধরনের কবুতর আমি সেল করি না। আমার কবুতরগুলো একটু you unique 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 থাকে, এর জন্য একটু দামগুলো একটু বেশি থাকে আর কি। অলমোস্ট এগুলো মর্নিংয়ে আছে। তাহলে এই দুটা কবুতর চলে গেল, আবার সিঙ্গেল কিছু আরও কবুতর দেখা দিব। মাশাল্লাহ, একটা চুইনা কবুতর ডাউন শেপে ছা ছেলে বেস্ট অফ বেস্ট কবুতর, অনেক পুরানা জেনারেশন, যেগুলো বাচ্চা কাচ্চা আপনি ছা আছে এগুলো একশোতে একশো ঘরে আনতে পারবেন বাচ্চা কাচ্চা গ্যারান্টি সহকারী। হয়তো এগুলো এটা বলবে কেউ, অনেক মানুষ বলবে যে এটা রেসার ক্রস কি বা কী আসে বিষয়, যারা চিনে ভাই তারাই ওই কবুতরটা নিয়ে বলবে যে না ঠিক আছে, ঠিক আছে ভাই, সব কবুতর সবাই ওইভাবে চিনতে পারে না, বুঝতে পারেন। এটা একটা চুইনা কবুতর, ঠিক আছে, হয়তো বা ব্লাড লাইনে বুঝতে জায়গাতে খোমা কাটিংয়ের জন্য যে কবুতরটা হয়তো রেসার করলে বলতে পারেন আপনারা, বাট না, নিজে আমাদের চুইনা কবুতরের ঘরের কবুতর এগুলা। এটা হলো হাতের মধ্যে নট, এই খাঁচার মধ্যে নটটা সিঙ্গেলে, হ্যাঁ। আর এটার সাথে আরেকটা গররা কবুতর আমি দিয়ে দিব, একসাথে একটা দাম বলে দিব। এই যে একটা সাত চোখের পুতুল গররা আসলো, ঠিক আছে। এই কবুতরটা একটু কথা বলবো অবশ্য খাঁচা রেখে। এটা হলো হাতের মধ্যে মাদিটা, একেবারে পুতুল কবুতরটা, বিগ সাইজ, অনেক বড় একটা কবুতর, অনেক বড় মাশাআল্লাহ দিলে। ওটা দেখা দিলাম হাতে নটটা, সাদাটা চুইনা নর, আর এটা হলো গররা। গররা মাদিটা যদি নেন একেবারে ফিক্সড পঁচিশশো টাকা, আর এই নট চুইনা নটটা যদি নেন একেবারে দুই হাজার টাকা, ঠিক আছে, ফিক্সড দুই হাজার টাকা। আর এই মাদিটা যেই নেবেন অত অবশ্য জিতবেনই। কবুতরটা বাচ্চা কাচ্চা করার করার কারণে কবুতরটা গিয়ারটা পড়ে গেছে, এটার বাচ্চা একশোতে একশো একেবারে অরেঞ্জ, একেবারে লাল টকটকা গিয়ার আসবে, আমি গ্যারান্টি দিয়ে বলবো। যদি বাচ্চার লাল টকটকা গিয়ার না আসে আপনি আপনি আমাকে বলতে পারবেন, কোনো অসুবিধা নেই। একেবারে জানাশোনা জানাশোনা এটা জানা, এগুলো বাচ্চা কাচ্চা একেবারে পুতুল আসবো, দশটা দশটা পাক আসবো, ঠিক আছে। আর আরও কিছু কথা বলবো, এই আজকে ভিডিওটা ছাড়ার পরে যা অনেক মানুষের অনেক গোয়া জ্বলবো ভাই, সবাই সব কবুতর চিনে না, সবাই সব কবুতর কিনে না। আলহামদুলিল্লাহ কবুতর আমার কিছু কাছের ভাই আছে, কিছু মানুষ আছে ভালোবাসার, যারা আমার সম্বন্ধে জানে, তারাই এইগুলো কবুতরগুলো কালেকশন করে আমার সাথে, আমার কাছ থেকে নেয়। আবার অনেক নতুন নতুন মানে মানুষ হয়, আমার পরিচিত থাকে নাও থাকে, অনেক মানুষ অনেক কবুতর নেয় ভাই। তাই একটাই কথা বলবো যে সমালোচনা না কইরা মানুষের যদি ভালো না করতে পারেন, কখনো খারাপ করার চেষ্টা করেন না, ঠিক আছে ভাই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো এই ভিডিওটা এই পর্যন্তই।